যাকে একবার দেখবার জন্য মনটা ছটফট করে, ধমনীর রক্ত সঞ্চালন তীব্র থেকে তীব্রতর হয়,
যার ছবিখানি মনের দেয়ালে সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যায়,
প্রতিটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে যার অনুভূতি প্রবাহমান, সেই কি আমার মনের মানুষ?
যার একটা সামান্য আঘাতে হৃৎপিণ্ড জুড়ে হাজার হাজার ফাটল দেখা যায়, যার সামান্য অসুখে দিন রাত্রির ঘুম চলে যায়, যার হাতের উষ্ণ তালুর স্পর্শে আমার স্বর্গ সুখ অনুভূত হয়, সেই মানুষটাই কি আমার আসল প্রেমিক? প্রশ্নে প্রশ্নে মন জর্জরিত হয়, এই প্রেমের কি এমন ক্ষমতা? একটা অনুভূতি ছাড়া তো আর কিছুই নয়।
মনকে এতটা দোদুল্যমান করতে পারে কি করে? মাঝে মাঝে মনে হয় এই প্রেমের পরিধি আকাশের থেকেও সুবিশাল আর সমুদ্রের থেকেও গভীর।
পৃথিবীর প্রতিটি জিনিসের থেকে এই প্রেম অনেক শক্তিশালী। তাই প্রতিটি মানুষের হৃদয়ে প্রেম থাকাটা ভীষণভাবে জরুরি।
এতক্ষণ পাঠ করলাম আমার স্বরচিত কবিতা প্রেমের আধিপত্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটু উৎসাহ আমাকে অনেক বেশি উদ্দীপনা যোগায় এই ধরনের কন্টেন্ট বানাতে।